এই নিচে নিচে। হ্যাঁ।
ব্রেন টিউমারে মুখ বাঁকা হয়ে গেছে জনপ্রিয় অভিনেতা ইলিয়াস কাঞ্চনের। ঠিকমতো কথা বলতে পারেন না ইলিয়াস কাঞ্চন। লন্ডনে ইলিয়াস কাঞ্চনকে দেখতে গিয়েছেন চিত্রনায়িকা রোজিনা। ইলিয়াস কাঞ্চনের সর্বশেষ পরিস্থিতির কথা জানিয়েছেন এই অভিনেত্রী। ঢাকাই চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা ও নিরাপদ সড়ক চায়ের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চন ব্রেন টিউমারে আক্রান্ত। গেল মাসের শেষ দিকে অভিনেতার ছেলে মিরাজ মঈন জয় খবরটি প্রকাশ করেন। এরপর থেকেই ঢাকাই সিনেমার এই তারকা অভিনেতাকে নিয়ে উদ্বিগ্ন শিল্পী থেকে সাধারণ ভক্ত। সেপ্টেম্বর ইলিয়াস কাঞ্চনের অসুস্থতার খবর প্রকাশ্যে এলেও সহ অভিনেত্রী নায়িকা রোজিনা খবরটি আগে থেকেই জানতেন। জুলাই মাসের প্রথমে তিনি জানতে পারেন ইলিয়াস কাঞ্চনের ব্রেন টিউমারের খবর। সম্প্রতি চিত্রনায়িকা রোজিনা ইলিয়াস কাঞ্চনের সঙ্গে দেখা করতে লন্ডনে গিয়েছেন। রোজিনা বলেন, আমি কানাডা থেকে লন্ডনে এসে কাঞ্চনের মেয়ের বাসায় গিয়েছিলাম, তখনই তার সঙ্গে আমার দেখা হয়। গল্প করি, ছবি তুলি। অসুস্থ হলেও মানসিকভাবে ভীষণ দৃঢ় মনে হয়েছে ইলিয়াস কাঞ্চনকে। রোজিনা আরও বলেন, অসুস্থতার ধকলে কিছুটা বিধ্বস্ত দেখালেও কাঞ্চন দাঁড়িয়ে নামাজ পড়ছে নিয়মিত। ধীরে ধীরে নানান বিষয়ে আমার সঙ্গে কথা বলছে। ব্রেনে যেহেতু সমস্যা, মাঝে মাঝে কিছু কথা ভুলে যায়, তবে আমি তাকে ভালোই দেখেছি। রোজিনা বলেন, ইলিয়াস কাঞ্চনের মুখ অনেকটা বেঁকে গেছে, কথা বলতে তার ভীষণ কষ্ট হয়। সহ অভিনেতা হিসেবে ইলিয়াস কাঞ্চনের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে রোজিনা বলেন, কাঞ্চনের সঙ্গে আমি অনেক ছবি করেছি, আমরা প্রায় সমসাময়িক। কাজের প্রতি তার নিষ্ঠা, ভালোবাসা ও অধ্যবসায়ের ফলে আজও তিনি দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। মানুষ হিসেবে কাঞ্চন অসাধারণ, শান্ত, ভদ্র এবং গভীরভাবে মানবিক একজন মানুষ। ব্রেন টিউমার আক্রান্ত ইলিয়াস কাঞ্চন বর্তমানে লন্ডনের হার্লি স্ট্রিট ক্লিনিকে অনকোলজিস্ট ডক্টর বিনায়ার তত্ত্বাবধানে চিকিৎসাধীন। গত আগস্টে তার মাথায় অস্ত্রোপচার করা হয় এবং বর্তমানে তিনি টার্গেট থেরাপি নিচ্ছেন। এরই মধ্যে অভিনেতার মৃত্যুর গুজবও অন্তর্জালে ছড়িয়ে পড়ে। অভিনেতার ছেলে জয় দেশবাসীর উদ্দেশ্যে বলেন, আমার বাবা চিকিৎসাধীন আছেন, নিয়মিত চিকিৎসা চলছে, দয়া করে কেউ কোনো গুজবে কান দেবেন না, বরং তার দ্রুত সুস্থতার জন্য দোয়া করবেন।